চলো আজকে যাই মালার সম্ভারে। যেদিকে চোখ যাচ্ছে সেদিকেই শুধু রং বেরঙের মালা। আমি তো দেখে জাস্ট আপ্লুত যে এত সুন্দর সুন্দর ফুল বা মালা আমাদের শিলচরেও আছে বা এত বড় স্টোর আছে, জানতাম না। তো হ্যালো এভরিওয়ান, আমি হচ্ছি বিউটি। আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা কোনো প্রমোশন ভিডিও না, বাস দোকানটা দেখে ভালো লেগেছে, কোনো দিন যাইনি তাই ভিডিও নিয়েছি। দোকানটা কোথায় তোমরাও যেতে পারো, সেটা হচ্ছে জানিগঞ্জে অমরচন্দ্র পাল আঙ্কেলের দোকান। দুপাশ দিয়ে আসতে পারবে, একটা হচ্ছে ওই যে মন্দিরের শ্যামসুন্দরের মন্দিরের উপাশ দিয়ে আসতে পারো, আর একটা হচ্ছে নাহাটা পয়েন্টের ওই পাশ দিয়ে আসতে পারো। দুদিকে আসা যায়। দোকানটা বেশ বড়, সামনে থেকে বোঝা যায় না, এবং ওনাদের ব্যবহার এবং জিনিসের দাম, কোয়ালিটি সবগুলোই ভীষণ ভালো। আমরা তো ব্যাগ ভর্তি করে করে নিয়েছি এবং দাদার ব্যবহারও খুব ভালো ছিল, খুব সুইট সোবার। আর জিনিসও বললাম না, অনেকটাই ভালো, রিজনেবল। তো তোমরা যারা যারা পুজোর জন্য সামনে দুর্গা পুজো নিতে পারো, ওই দোকানে ভিজিট করতে পারো। এখানে ওনাদের ফোন নাম্বারও দেওয়া আছে, এখান থেকে নিয়েও করতে পারো। Thank you so.